আসসালামু আলাইকুম। আইটেল ভিশন 1 প্রো মডেলের ফোন কাস্টমার ভাই নিয়ে এসেছে। ফোনটি হঠাৎ করেই ফোন বন্ধ হয়ে গেছে, ফোনটিতে চার্জ নিচ্ছে না এবং ফোনটি চালু হচ্ছে না। কেন ফোনটি চালু হচ্ছে না এবং চার্জ হচ্ছে না, এই বিষয়টি দেখব এবং সমস্যাটি সমাধান করব। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন ফোনটি আমি খুব সুন্দরভাবে খুলে নিয়েছি। এবার পিছনের সাইডটিকে খুলবো। যেহেতু কাস্টমার ভাই বলেছে ফোনটিতে চার্জ হচ্ছে না, হতে পারে এই রকম সমস্যা যে ফোনটিতে টোটালিভাবে কোনো প্রকার চার্জ নেই, যে কারণে ফোনটি চালু হচ্ছে না। সো সুন্দরভাবে চার্জিং পিনটিকে পরিবর্তন করব, করে চেক করে দেখব যে সমস্যাটি সমাধান হয় কিনা। যদি সমস্যা সমাধান না হয় সেই ক্ষেত্রে দ্বিতীয় স্টেপে কাজ করব। আর এই ধরনের চার্জিং পিনগুলো পরিবর্তন করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, যেহেতু চার্জিং পিনের সাইডে রয়েছে ডিজিটাল মাইক্রোফোন, অবশ্যই চেষ্টা করবেন পেস্ট ছাড়া চার্জিং পিনগুলো উঠানোর, অথবা চেষ্টা করবেন আয়রন দিয়ে চার্জিং পিনগুলো পরিবর্তন করার। তা না হলে দেখা যাবে মাইক্রোফোনটি অতিরিক্ত হিটের কারণে নষ্ট হয়ে যেতে পারে। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি চার্জিং পিনটি পরিবর্তন করে নিয়েছি। এবার ফোনের সঙ্গে ফিটিং করব, ফিটিং করে চেক করে দেখব যে ফোনটাতে চার্জ হয় কিনা এবং ফোনটি চালু হচ্ছে কিনা। যদি না হয় পরবর্তী স্টেপে হার্ডওয়্যারের কাজ করা যদি লাগে সেই ক্ষেত্রে হার্ডওয়্যারের কাজ করব, অথবা অন্য কোনো সমস্যা থাকলে সেই সমস্যাটি চেক করব। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটি কিন্তু চার্জ হচ্ছে, এর মানে ফোনটিতে টোটালি কোনো চার্জ ছিল না, যে কারণে ফোনটি চালুও হচ্ছিল না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।